রাজধানী না হলেও ভিয়েতনামের সবচেয়ে গুরুত্বপূর্ণ আর জনবহুল শহর Ho Chi Minh City. এটা একসময় সায়গন বলে পরিচিত ছিল। স্বাধীনতার পর এটার নামকরণ হয় কমরেড হো চি মিনের নামে। তবে বিদেশিরা এখনো এটাকে সায়গন বলে থাকেন। এটা ভিয়েতনামের বিজনেস আর ফাইন্যান্সিয়াল হাব। 300 বছরের ইতিহাস আর আধুনিক যুগের বিজ্ঞান প্রযুক্তি নিয়ে এগিয়ে চলেছে এই শহর। প্রচুর মিউজিয়াম, ঐতিহাসিক জায়গা, ফ্রেঞ্চ কলোনিয়াল বিল্ডিংয়ের সঙ্গে সঙ্গে পাবেন আধুনিক shopping mall, rooftop bar, hangout place, street food, night life, আর এসব কিছুই পাবেন ভিয়েতনামিজ ফ্লেভারে। সবচেয়ে বড় কথা হলো, ভিয়েতনাম তুলনামূলকভাবে ব্যয়সাধ্য বা বাজেট ফ্রেন্ডলি, কিন্তু আকর্ষণের দিক থেকেও এটা ভরপুর। গুড মর্নিং, চলে এসেছি সাইগন, মানে এখন তার নাম Ho Chi Minh City. তো এটা ক্যাপিটাল নয়, কিন্তু এটা হ্যানয়ের চেয়েও অনেক মডার্ন শহর। এয়ারপোর্ট থেকে বেরিয়ে প্রথম কাজ হলো একটা গ্র্যাব ট্যাক্সি বুক করা।
500 টাকার মতো লাগে। 5 মিনিটও লাগেনি ট্যাক্সি আসতে। আমরা এখন বেরিয়ে চলে যাচ্ছি। বাইরে বেশ রোদ্দুর, টুপি গগলস পরতে হয়েছে। খুব গরম বলবো না, তবে মোটামুটি একটু গরম আছে। এখন এসছি ভিজিটার্স ইনফরমেশন অ্যান্ড সাপোর্ট সেন্টারে। সাপোর্ট কথাটা খুব বড় কথা, দেখা যাক এরা কি সাপোর্ট দিচ্ছে। যাই হোক, 1 মিনিটেই কাজ হয়ে গেল। একটা পত্রিকা আর একটা হপ অ্যান্ড হপ বাসের লিফলেট। যদিও এটা আমার একটা ফেভারিট বাস। অ্যাকচুয়ালি এটা মেইন জায়গা, আমার hotel থেকে 2 মিনিটের রাস্তা।
ফ্রেঞ্চ ওয়েতে ডিজাইন করা। তবে এই বিল্ডিংটা আমার মনে হচ্ছে পুরনো ফ্রেঞ্চ বিল্ডিং ভেঙে নতুন করেছে, যতদূর মনে পড়ছে। অবশ্য আমি আগের বারও এসে এই বিল্ডিংটাই পেয়েছিলাম। এবং লোকে প্যালেস মিউজিয়ামও আছে। প্যালেস মিউজিয়ামে যত না বেশি ইন্টারেস্টেড লোকে, এরকম একটা খোলামেলা মাঠে আরও বেশি ইন্টারেস্টেড।
ইনফরমেশন আছে, অডিও গাইডও আছে। tourism এর প্রতি ওদের একটা আগ্রহ আছে, মানে tourism বাড়ানোর জন্যে।
ডাইনিং দেখলাম, মিটিং রুম দেখলাম, আর সব জায়গাতে একটা সুন্দর সুন্দর চালচিত্র রয়েছে। এই ছবির একটা পেন্টিং।
অ্যাকচুয়ালি এটা স্বাধীনতা হওয়ার পর বানানো। ইন্টেরিয়ার ডিজাইন, ঝাড়বাতির ওপর বিভিন্ন রকমের আর্ট ও ক্র্যাফট রাখা আছে একটা আইডিয়া দেওয়ার জন্যে। সবাই তো আর মিউজিয়ামে যাবেন না।
এটা আর একদিকের গেট, এদিকেও লম্বা ক্যাফে আছে।
এটা হচ্ছে পুরনো প্যালেস, 1868 সালে তৈরি হয়েছে। শিক্ষা দীক্ষা টাকা পয়সা কোনো দিক থেকেই এরা আমাদের চেয়ে ওপরে নয়। ফ্রেঞ্চ আর আমেরিকানদের মধ্যিখানে একটা জাপানিজ টার্ম ছিল 1945 থেকে। যাক, এটা একটা কাজে লাগবে সেলফি তোলার জন্যে। ইন্ডিপেন্ডেন্ট প্যালেস থেকে আমরা চলে যাচ্ছি বুক স্ট্রিটে।
ম্যাপে দেখিয়ে দিলাম সেন্ট্রাল পোস্ট অফিস, 800 মিটার রাস্তা। আমি ভাবলাম একটু সময় বাঁচাই, এখন ইয়ে খুঁজে পাচ্ছে না, জায়গা খুঁজে পাচ্ছে না। Okay okay, go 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 this way. তো এখানে আসছি আমরা একটা বুক স্ট্রিটে। Go go straight straight, just a minute, just a minute, wait wait.
এটা আমাদের কলেজ স্ট্রিট পাড়ার মতোই, তবে খুবই মডার্ন। আমাদের কলেজ স্ট্রিট পাড়া মডার্ন হতে পারবে কিনা আমরা জানি না। আর এখানে লেখা আছে নলেজ is power. এখানকার কফি খুব বিখ্যাত, কফি প্রডিউসিং এরা নাম্বার 2। দেখে মনে হয় যেন বুক ফেয়ার হচ্ছে, ভারী সুন্দরভাবে সাজানো। ক্যাফেও রয়েছে আমাদের কফি হাউসের মতো। তবে এটা খুবই মডার্ন ব্যাপার, বই বিক্রি হচ্ছে, তবে একদম ঝকঝকে চকচকে বই। আমি জানি না সেকেন্ড হ্যান্ড বই এখানে আছে কিনা।
একজন আমাকে একটা ফ্রি স্কেচ করে দিল। বাচ্চাদের স্কেচ করে দিচ্ছেন ফ্রিতে, হালকা স্কেচ, মায়ের ও বাচ্চা দুজনকার স্কেচ করে দিলেন ফটাফট। তবে এটা একটা ইন্সপিরেশন বাচ্চাদের কাছে। Wait, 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 stop. You know nothing.
We reach.
Huh? Huh?
1 hour.
Not 1 hour, it is 55 minutes, not 1 hour. Bitexco Financial Tower, টিকিটের দাম 2000 টাকার মতো। এই প্রাইসটা আমার কাছে ঠিকই মনে হয়। সাইগন রিভার, এখানে পৃথিবীর টপ 20 বিল্ডিংগুলোর নাম রয়েছে, আর 5 নম্বরে আছে বিটেক্সকো ফাইন্যান্সিয়াল টাওয়ার। এখান থেকে আপনার আইডিয়া হয়ে যাবে কিভাবে শহরটা গড়ে উঠেছে সাইগন নদীর তীরে। এটা দেখা যাচ্ছে ল্যান্ডমার্ক 81, অনেক রকম এন্টারটেনমেন্টের সুবিধে আছে। এই ডিসপ্লেটা সব জায়গাতেই, সেখান থেকে আপনি পুরো শহরের একটা ম্যাপ দেখতে পাবেন। চুয়া ফুয়ক হাই, 1 ঘন্টার জন্য একটা সিটি ট্যুর নিয়েছি।
মাছ টাছ আছে, তাও ছোট্ট একটা মন্দির। এখানকার লোকেরা ভীষণ ভক্তি করে পুজো করে। মন্দির দর্শনের পর আমরা এসেছি ওয়ার মিউজিয়ামে। এই ওয়ার মিউজিয়াম একটা গুরুত্বপূর্ণ জায়গা, বিশেষ করে ভিয়েতনামের কাছে, কারণ এদের দীর্ঘ সংগ্রাম করতে হয়েছে, প্রথমে ফ্রেঞ্চ কলোনির সঙ্গে, তারপরে আমেরিকানদের আধিপত্যের সঙ্গে। তো এরা লড়াই করার জন্যে যে সাহস, ধৈর্য এবং শক্তি দেখিয়েছে সেটা প্রশংসনীয়, এবং সেটা দেশের মানুষের কাছে এবং পর্যটকদের কাছে তুলে ধরার জন্য এদের প্রয়াসও কিন্তু খুব প্রশংসনীয়। ভারী সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে যুদ্ধের ইতিহাস, তার পরবর্তী জীবনের ইতিহাস, কিভাবে যুদ্ধের ছাপ ভিয়েতনামের জীবনে ফেলে গেছে, কমিউনিজম ভার্সেস ক্যাপিটালিজমের লড়াই এবং সেই লড়াইয়ে জয় এসছে এবং এই জয়কে ওরা কিভাবে লিপিবদ্ধ করেছে সেটা এই ওয়ার মিউজিয়ামে এলে দেখতে পাবেন। এখানে আমেরিকান যে যুদ্ধকালীন এবং যুদ্ধ পরবর্তী যে ইতিহাস সেটাই বর্ণনা করা রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের আমেরিকান অস্ত্রশস্ত্র এবং ভিয়েতনামিদের লড়াই করার যে কৌশল খুব সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে। এটা দেখতে একটু সময় লাগবে, কিন্তু আমার মনে হয় এইটা দেখা খুবই দরকার, কারণ এইটা না দেখলে ভিয়েতনামিদের জীবন বা তাদের জীবনের আদর্শ এটা বোঝা যাবে না। তো এবার তাহলে একটা পুরো সিটি ট্যুর করা যাক। এদের যদি আপনি টপ 10 অ্যাট্রাকশন দেখেন তাহলে পোস্ট অফিস তার মধ্যে অবশ্যই পাবেন। এটা সেই ফ্রেঞ্চ কলোনিয়াল বিল্ডিং। উল্টো দিকে আছে নটরদাম ক্যাথিড্রাল, যদিও আজকে বন্ধ আছে, এটা মেরামতের কাজ চলছে।
দেখেই বুঝতে পারবেন জায়গাটা ট্যুরিস্টদের জন্য বেশ মনোরম। ফুল ফল দিয়ে পুরো স্ট্রিটটা সাজানো। এখানে যে গোলাপি চার্চটা দেখতে পাচ্ছেন সেটার নাম হচ্ছে ট্যানডিন চার্চ। 24 ও 25 তারিখে এক্সমাস ডের জন্য চার্চটির ভিজিট বন্ধ থাকবে। যাই হোক, চার্চ প্রচুর দেখেছি, তাই এটা কোনো ব্যাপার নয়। এটা সাধারণত মুসলিম এরিয়া। রাস্তাটা একটু আগে বেশ ভরাভর্তি ছিল, একটা পুলিশের গাড়ি এলো, রাস্তাটা পুরো ফাঁকা হয়ে গেল।
পাকিস্তানিরা ওখানে ইন্ডিয়ান রেস্টুরেন্ট, বাংলাদেশিরা ইন্ডিয়ান রেস্টুরেন্ট, শ্রীলঙ্কানরাও এখানে ইন্ডিয়ান রেস্টুরেন্ট, সবাই ইন্ডিয়ান রেস্টুরেন্ট খুলে বসে আছে। তো আজকে এই পর্যন্তই। হো চি মিন সিটির এখন অনেকটাই বাকি, যেটা আমরা পরের পার্টে কভার করব। সেটা দেখার জন্য অবশ্যই লাইক, সাবস্ক্রাইব আর বেল আইকনটা বাজিয়ে দেবেন।